তো গাইস, এখন বাজে রাত 2টো, আর এখন সবে সবে ত্রিপ্রহরের পুজো শেষ হলো, স্নান শেষ হলো। আর এখন দেখো আমি কীর্তনের জন্য খিচুড়ি বসাচ্ছি এখানে, মানে বসিয়ে দিচ্ছি, রান্না করছি। আর ওইদিকে মন্দিরে কীর্তন হচ্ছে, সারা রাত্র উজাগরি হবে আজকে। আর মা এইদিকে করছে ঠাকুরের জন্য অন্নভোগ রান্না। তো চলো মন্দিরটা গিয়ে ঘুরে আসি, কীর্তনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মন্দিরে চলে এলাম। আর এখন মন্দিরে চলছে পুজো, আর আমি তো স্নান করিয়ে নিচ্ছি, আর অনেকে স্নান করাচ্ছে এখন। আর দেখো মন্দিরে এসে আমি কি করছি, স্টাইল করে নিচ্ছি। আর শুভম বিপ্লবের সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমাদের সবার দাঁত বার করে কিরকম লাগছে, আমরা অনেক খুশি, অনেক এনজয় করছি। আর এখন শুরু হচ্ছে কীর্তন, আর সারা রাত্র উজাগর করবে, এত লোক সব সারা রাত্র উজাগর করেছিল। আমরা অনেক অনেক মজা করছি, তার জন্য ভিডিও আর ক্লিপ নেওয়া হয়নি। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।